রথযাত্রায় রথ টানতে গিয়ে জীবন হাতে নিয়ে রাধা গোবিন্দকে পূজা দিয়ে বাড়ি ফিরলাম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Labani small vlog world. 4 থেকে 5 দিন হতে চললো রোজ বৃষ্টি পড়ছে, সকালেও দেখছি বৃষ্টি পড়ছে। ভাবলাম আজকে আর রথে যাওয়া হবে না, কিন্তু জগন্নাথ কি সেটা আর মেনে নেবে যে ভক্তরা তার কাছে না আসুক আর আনন্দ করতে করতে তার সাথে মাসি বাড়ি না যাক, তেমন কি আর হয়? তাই সময়ের সাথে সাথে কিন্তু রোদ উঠতে শুরু করে দিয়েছে। আমি ওইদিকে কিন্তু তাড়াহুড়ো করে রেডি হচ্ছি, আর এদিকে আমি দেখতেই পাচ্ছ আমি যে এত কষ্ট করে নিজের শখের জিনিসটা মানে গোপী পেটিকোটটা বানিয়েছি সেটা পরেছি, সাথে কিন্তু একটা শাড়ি পরে একটা গোপী লুক দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। গোবিন্দের কোনো অনুষ্ঠানে ইস্কন মন্দিরে গেলে আমার কিন্তু খুবই ইচ্ছে করে যেন একটু আমি তিলক পরে যাই, তাই কাকির কাছে এখানে আমি আবদার করেছিলাম তিলকটা পরিয়ে দেওয়ার, আর কাকি এখানে আমাকে তিলকটা পরিয়ে দিচ্ছিল। তো যাই হোক, আমাকে এই গোপী লুকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। গোপী লুকটা দিতে পেরেছি কি না অবশ্যই কিন্তু সেটাও কমেন্ট করে জানিও। আর এত সুন্দর করে সেজে গুজে যাওয়ার পরে ইস্কন মন্দিরে আমার সাথে যে কি অবস্থাটা হয়েছিল সেটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, আমি তো তিলক পরে একদম রেডি হয়ে গেছি, তারপরে সকলে মিলে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তো আমি এইদিকে ছিলাম, সাথে ছিল সুস্মিতা মানে ছটপটির দিদি, আর এইদিকে ছিল রাজীব। সকলে মিলে কিন্তু আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম ইস্কন মন্দিরে যাওয়ার জন্য, কারণ আমাদের বেরোতে বেরোতেই বেজে গেছিল দুটোর পার। আমরা ভেবেছিলাম রথ হয়তো ছেড়ে দিয়েছে, কিন্তু আমরা গিয়ে দেখি রথ এখনও সেই নিজের জায়গায় আছে। যাই হোক, প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ, তাই আমরা আগে সবার আগে চলে গেছিলাম মন্দিরে। আর আমার কিন্তু খুবই ইচ্ছে ছিল ইস্কন মন্দিরে গিয়ে রাধা গোবিন্দকে একবার পূজা দেওয়ার, কিন্তু গিয়ে দেখছি এখানে মন্দিরের গেট বন্ধ, তাই আমরা আবারও রথের সামনে চলে আসি। আর কিছুক্ষণের মধ্যে যেহেতু রথটা ছাড়বে, তাই আমরা যতটা সম্ভব পাচ্ছিলাম রথের সামনে যাওয়ার। আর সকালে এত বৃষ্টি পড়ছিল, 3-4 দিন ধরে এত বৃষ্টি পড়ছিল, কিন্তু আজকে এত প্রচণ্ড রোদ আর এত ভিড় যে বলার বাইরে। যাই হোক, এখানে তো সবার প্রথমে এখন বলরামের রথটা যাচ্ছে, তাই কিন্তু আমরাও চলে গেছিলাম রথ টানতে। আমি তো এখানে বলেছিলাম যে যাই হোক না কেন আমাকে রথ টানার একটা ভিডিও করে দিস, কিন্তু এত ভিড়ের মধ্যে রথ টানতে গিয়ে আমার অবস্থা দেখতেই পাচ্ছ কি হয়ে গেছে। সব দিক দিয়ে আমি চাপা পড়ে গেছিলাম, আর কোনো মতে আমি সেখান থেকে বেরিয়ে এসেছি জীবনটা হাতে নিয়ে। এত ভিড়ের মধ্যে আমি যে কিভাবে হাঁপাতে হাঁপাতে বেরিয়েছি সেটা শুধু আমি জানি আর আমার চারিপাশের লোকজন জানে। তারপরেও কিন্তু জগন্নাথের কৃপায় আমি 3টা রথ খুব সুন্দরভাবে টেনেছি। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার কিন্তু মুখের অবস্থা একদম পাল্টে গেছে, কারণ ঘেমে আমি একদম অস্থির হয়ে গেছিলাম আর মুখটাও আমি ধুয়ে নিয়েছি। তারপরে আয়নাতে এখানে আমি নিজেকে দেখছিলাম যে মেকআপ করার পর আমাকে কেমন লাগছিল আর মেকআপটা গলে যাওয়ার পরে মুখ ধুয়ে নেওয়ার পরে আমাকে কেমন লাগছে।
যাই হোক, 4টা বাজা মাত্রই কিন্তু মন্দিরের গেট খুলে গেছে, তাই আমরা আবারও চলে আসলাম মন্দিরের দিকে। সাথে কিন্তু বুনুও যোগদান করেছে। বুনু অনেকক্ষণ পরে এসেছে রথ টানতে, কিন্তু বুনু রথ টানতে পারেনি, আর এত ভিড়ের মধ্যে কাকি ওকে নিয়েও আসেনি। তো যাই হোক, আমরা এখন মন্দিরের মধ্যে চলে আসলাম। আমার যেহেতু অনেক দিন ধরেই মন্দিরে পূজা দেওয়ার ইচ্ছে ছিল, আর আমি এবারে প্রথমবার রাধা গোবিন্দকে ইস্কন মন্দিরে পূজা দেব। আর আমি তো জানতাম না আরেক জায়গায় গিয়ে সবার প্রথমে আগে স্লিপ লিখিয়ে টাকা দিয়ে ঠাকুরের প্রসাদটা বুক করে নিতে হয়, তাই সেটা করে চলে গেছিলাম ঠাকুরের প্রসাদ নিয়ে রাধা গোবিন্দকে পূজা দিতে। আর অনেক দিনের মনের ইচ্ছা আজকে পূরণ হলো। আর বাইরে এসে দেখছি কত লোক, কত ভিড়। এত ভিড়ের মধ্যেও কিন্তু আমাকে অনেকজনে এসে অনেক ভালোবাসা দিয়েছে, তো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ যারা এসে এসে আমার সাথে কথা বলেছিলে। তো যাই হোক, তারপরে চাউমিন খেয়ে আমরা কিন্তু বাড়ির পথে রওনা দিয়েছি। আর বাড়ি এসে কাকি কিন্তু আমাকে আবারও দিয়েছিল জগন্নাথের প্রসাদ। তো যাই হোক, আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে আমার কিন্তু পাশে থেকো।